আজকের ভিডিওতে আপনাদেরকে দারুণ কিছু মাছ ধরার টেকনিক বা মাছ ধরার দৃশ্য দেখাবো, যেই ভিডিওগুলো দেখলে বা যে দৃশ্যগুলো দেখলে আপনাদের সত্যি খুবই ভালো লাগবে আশা করি। প্রথমেই দেখেন একটা লোক প্রচুর পরিমাণে মাছ পেয়েছে, জাস্ট একটা জাল খেয়া দিয়েছে, প্রচুর পরিমাণে জালে মাছ ধরা পড়েছে। এরকম আরও অনেক দৃশ্য দেখাবো। দেখেন এইখানে বন্যার পানিতে সবারই মাছের যে হ্যাচারিগুলো থাকে বা খামারগুলো রয়েছে সেগুলো ভেসে গিয়েছে, যার জন্য দেখেন খাল বিল সব জায়গাতেই প্রচুর পরিমাণে মাছ। আর এই লোকটা দেখেন একটা জাল খেওয়া দিয়ে কি পরিমাণে মাছ পেয়েছে, দেখেন মাছের ভারে জালটা টেনে তোলা যাচ্ছে না, বেশ দারুণ দৃশ্য। তারপরে এইখানে দেখেন এটা একটা ভিন্ন ধরনের মাছ ধরার পদ্ধতি। এটা হচ্ছে ঝর্ণার যে স্রোতগুলো থাকে, ঝর্ণার পানিগুলো এখানে পাথরের মধ্যে আটকে থাকে। এই লোকগুলো দেখেন সেই পাথরের পানিগুলোকে একটা মোটরের সাহায্যে সেচে ফেলেছে। আর এখানে দেখেন ছোট ছোট অনেকগুলো মাছ পেয়েছে। এই মাছগুলো ছোট হলেও বেশ মজার বা স্বাদের মাছ, কিন্তু এই মাছগুলো ছোট ছোট মাছ পাহাড়ি অঞ্চলের বেশ দারুণ হয়ে থাকে। তারা দেখেন মোটর দিয়ে পানিগুলো সেচার পরে পাথরের বিভিন্ন ফাঁকে ফাঁকে যে মাছগুলো লেগেছিল সেই মাছগুলোকে দেখেন ধরেছে, প্রচুর পরিমাণে মাছ। এরপরে আপনাদেরকে এইখানে আরেকটা মাছ ধরার দৃশ্য দেখাচ্ছি। অনেকে বড়শি দিয়ে মাছ ধরছিল। আর এই লোকটা দেখেন স্রোতের এই জায়গাটাতে একটা জাল দিয়ে খেয়াও দিয়েছে, আর ছোট্ট জালটা দেখেন ভর্তি করে অনেকগুলো মাছ ধরে ফেলেছে। মানে তাদের এখানে প্রচুর পরিমাণে মাছ রয়েছে এটা বোঝাই যাচ্ছে। দেখেন এতটুকু খেওয়াতেই কতগুলো মাছ পেয়ে গেছে, ছোট হলেও কিন্তু প্রচুর পরিমাণে মাছ। তারপরে এইখানে দেখেন এই লোকটা একটা বাঁশ দিয়ে এবং নেট দিয়ে বিশেষ উপায়ে একটা জাল বানিয়েছে, এইটাকে পানির ভিতরে ফেলছে। আর দেখেন বিশেষ উপায়ে প্রচুর পরিমাণে মাছ ধরে নিয়ে আসছে, মানে মাছ আর পানি একই সমান। আর এইখানে দেখেন ছোট্ট একটা জাল দিয়ে চিংড়ি মাছ ধরছে, মানে কি পরিমাণ চিংড়ি মাছ যে এখানে রয়েছে আপনারা জালটা উঠালেই বুঝতে পারবেন। প্রচুর পরিমাণে জাস্ট এদিক থেকে ওদিকে ঘুরিয়ে নিয়ে আসছে জালটা। আর দেখেন জালটা ভর্তি করে এখন চিংড়ি মাছ উঠছে। আর এই চিংড়ি মাছগুলো মূলত আমাদের দেশীয় চিংড়ি মাছ যাকে বলা হয়ে থাকে, বেশ মজার মাছ এটা। তারপরে এইখানে দেখেন বন্যার পানিতে এইখানে এই ছোট্ট ব্রিজ বা কালভার্টটার উপরে সবাই মাছ ধরার একটা উৎসবের মতো করে মাছ ধরছিল। আর এখানে একটা ছেলে দেখেন নিচে একটা জাল ফেলেছে, আর এই ছেলেটার জালটা উঠালে আপনারা অবাক হয়ে যাবেন। দেখেন কি পরিমাণ মাছ তার জালে উঠবে, একটু অপেক্ষা করুন, সে জালটা টেনে নিয়ে আসছে দেখেন। আর ব্রিজের উপর থেকেও কিন্তু সবাই আগ্রহ নিয়ে তাকিয়েছিল কি পরিমাণ মাছ সে পায়। দেখেন পুরো জাল ভর্তি করে ছোট ছোট অনেকগুলো মাছ। ছেলেটার জালে এত পরিমাণে মাছ ধরা পড়েছে, তার খুব সম্ভবত বেশ অনেকদিন মাছ না কিনে খেলেও চলবে। সবাই কিন্তু দেখেন বেশ উৎসবমুখর পরিবেশে বন্যার পানিতে মাছ ধরছিল। দর্শক, কেমন লাগলো আজকের এই মাছ ধরার ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এরকম আরও অনেক মজার মজার ভিডিও পেতে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগেই থাকে তাহলে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।